দর্শক, তেরোই নভেম্বর আওয়ামী লীগ লকডাউন ঘোষণা করেছে। আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের এই ঘোষণা বাস্তবায়িত করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ কর্মীদের ব্যাপক লেখালেখি আমরা যখন দেখছি, ঠিক সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা রীতিমতো হুঙ্কার দিয়েছেন এবং হুঙ্কার দিয়ে তিনি বলার চেষ্টা করেছেন যে যে কোনো মূল্যে আওয়ামী লীগের কর্মকাণ্ড প্রতিহত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান উদ্যোগ।
আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে একটা প্রশ্ন, একটা বেশি না, একটা প্রশ্ন, উত্তর দেবেন। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত আছে, এই জন্য সব থেকে বড় ব্যাকআপ কারা দিয়েছে? মানে কারা ডক্টর ইউনূসের এই সীমাহীন দুর্নীতি, সীমাহীন অরাজকতা, আইন শৃঙ্খলার অনুপস্থিতি এবং সার্বিকভাবে সামগ্রিকভাবে ব্যর্থতার পরেও ইউনূসকে ক্ষমতার মসনদে টিকিয়ে রেখেছে কারা? সহজ ভাষায় বলবো, ইউনূসের প্রাণ শক্তি কারা? আরো সহজ করে বলবো, ইউনূসকে ধাক্কা দিয়ে উপরে তুলে রেখেছে কারা?
যারা কাজ করে তারাই তো ভুল করে, তাই মানুষের কাছে আবার যাওয়া আওয়ামী লীগের। আগামী পনেরোই নভেম্বর থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানুষের কাছে পৌঁছানোর জন্য প্রায় এক হাজার মিছিল সংগঠিত করবে আওয়ামী লীগ। সাতজন কোর কমিটির করা সিদ্ধান্তের পথেই চলবে আওয়ামী লীগ। গত পনেরো মাসেরও বেশ কিছু সময় ধরে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনকালে বাংলাদেশের মানুষ এখন বুঝতে পারছে তারা কি ভুলটাই না করেছে। হাসিনা সরকারকে উৎখাত করে তারা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে তাদের দেশের অভ্যন্তরীণ অবস্থা। হাসিনার সরকারকে গণ অভ্যুত্থানের জের করে সরিয়ে দেওয়ার পর তারা ভেবেছিল দেশে অন্যরকম কোনো পরিবর্তন আসবে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তা হচ্ছে সম্পূর্ণ উল্টো। মানে বাংলাদেশের জনগণের অবস্থা এখন হয়ে দাঁড়িয়েছে চোরের ওপর রাগ করে।
সুপ্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। এখন বাংলাদেশের পরিস্থিতি এতটা গুরুত্বপূর্ণ দিক হয়ে পড়ছে, ভিতরে ভিতরে মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করছে এবং বাইরে থেকেই সবাই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কথাই বলছে, এবং সেটিও খুব ভালোভাবে বুঝতে পারছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি ভালোভাবে বোঝার মধ্য দিয়ে তার বুকের ভিতরে একরকম কম্পন তৈরি হয়ে গেছে এবং এই কম্পনটি আসলে কি আর কখনো থামতে পারবে কিনা এটি দেখার সবথেকে বড় একটি বিষয়। এটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
দর্শক, তেরোই নভেম্বর আওয়ামী লীগ লকডাউন ঘোষণা করেছে। আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের এই ঘোষণা বাস্তবায়িত করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ কর্মীদের ব্যাপক লেখালেখি আমরা যখন দেখছি, ঠিক সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা রীতিমতো হুঙ্কার দিয়েছেন এবং হুঙ্কার দিয়ে তিনি বলার চেষ্টা করেছেন যে যে কোনো মূল্যে আওয়ামী লীগের কর্মকাণ্ড প্রতিহত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান উদ্যোগ অনেক গুণ বাড়ানো হবে, সেরকম তাগিদ তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়েছেন। তার মানে এর এর থেকে একটা মানে সিগন্যাল আমরা পাই যে পুলিশের ব্যাপক অভিযান শুরু করার নির্দেশ দিয়েছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা এবং তাদেরকে জেলে ভরা, যেন তারা কোনো ধরনের কোনো বড় শোডাউন করতে ব্যর্থ হয়। সেরকম মুহূর্তে আমরা দেখলাম যে আওয়ামী লীগের মানে নেতাকর্মীদের গ্রেপ্তার অভিযান চলছে। গত তিন চার দিনে ছাত্রলীগের দুই ভাইস প্রেসিডেন্টকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে একজন উপজেলা চেয়ারম্যানকে, সাবেক উপজেলা চেয়ারম্যান, মহিলা চেয়ারম্যান, মানে একজন নারী যিনি উপজেলা চেয়ারম্যান ছিলেন তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরই মাঝে একজন গ্রেপ্তার, পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পরে এক নেতা তাকে পুলিশের হাত থেকে আওয়ামী লীগ কর্মীরা ছিনতাই করে নিয়ে চলে গেছে, এরকম চাঞ্চল্যকর খবরও আমরা পাচ্ছি এই আজকের দিনেই। একই দিনে অনেকগুলো খবর আওয়ামী লীগকে কেন্দ্রিক যখন পাচ্ছি, তখন স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্য খুবই সিগনিফিক্যান্ট বলেই মনে হচ্ছে। পুলিশের অভিযান কি ব্যাপক হতে চলেছে এবং সেটা কি যৌথ বাহিনীর অভিযান হবে, সেই নির্দেশনাও তিনি দিয়েছেন। যখন কিনা আওয়ামী লীগ তেরো তারিখে লকডাউন ঘোষণা করেছে, দশ তারিখ থেকে তেরো তারিখ, বারো তারিখ পর্যন্ত, দশ এগারো বারো তিন দিন জাহাঙ্গীর কবির নানকের ভাষায় জেলা উপজেলায় বিভিন্ন ধরনের মিছিল মিটিং এগুলো তারা করতে চায় এবং তেরো তারিখে রাজধানী ঢাকা অচল করে দিতে চায় তারা। লকডাউন মানে লকডাউন, যেটা করোনার সময়, করোনা যখন প্রথম আক্রমণ করলো মানে বিশ্বের বিভিন্ন দেশে, সেই লকডাউনের ঘটনাটা আমরা প্রথমবারের মতো দেখতে পেলাম এবং সেই ঘটনাটা বাংলাদেশেও ঘটলো। বহুদিন লকডাউন থাকলো। লকডাউন মানে সব কিছু বন্ধ, একেবারে জরুরি সেবা ছাড়া সব কিছু বন্ধ। এই ব্যাপারগুলো, এই শব্দটা নিয়ে যখন আওয়ামী লীগ একটা কর্মসূচি ঘোষণা করলো এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের ভাবমূর্তি দেখে মনে হচ্ছে যে জাহাঙ্গীর কবির নানকের এই ঘোষণাটাই শেখ হাসিনার ঘোষণা হিসেবে তারা গ্রহণ করেছে।
আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে একটা প্রশ্ন, একটা বেশি না একটা প্রশ্ন, উত্তর দেবেন। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত আছে, এই জন্য সব থেকে বড় ব্যাকআপ কারা দিয়েছে? মানে কারা ডক্টর ইউনূসের এই সীমাহীন দুর্নীতি, সীমাহীন অরাজকতা, আইন শৃঙ্খলার অনুপস্থিতি এবং সার্বিকভাবে সামগ্রিকভাবে ব্যর্থতার পরেও ইউনূসকে ক্ষমতার মসনদে টিকিয়ে রেখেছে কারা? সহজ ভাষায় বলবো, ইউনূসের প্রাণ শক্তি কারা? আর সহজ করে বলবো, ইউনূসকে ধাক্কা দিয়ে উপরে তুলে রেখেছে কারা? এক বাক্যে যদি উত্তর বলি সেটা হবে বাংলাদেশ সেনাবাহিনী। এখন বলতে পারেন ডিপ স্টেট এখানে আছে, এখন বলতে পারেন আইএসআই ব্যাকআপ আছে, এখন বলতে পারেন সিআইএ ব্যাকআপ আছে, এখন বলতে পারেন তুর্কির ব্রাদারহুডের একটা কানেকশন আছে, চাইনিজ লবির একটা ব্যাপার আছে, হ্যাঁ মেনে নিলাম আছে, ফ্রান্স আছে, আছে, ইউরোপীয় ইউনিয়ন আছে, আছে, সব মেনে নিলাম। কিন্তু বাংলাদেশের মাঠ পর্যায়ে এসে সেই লবি, তারা কিন্তু এসে ইউনূসকে রক্ষা করছে না। ইউনূসকে মাঠ পর্যায়ে তার সীমাহীন দুর্নীতি, সীমাহীন নৈরাজ্য, এবং স্বজনপ্রীতি, গ্রামীণ প্রতিষ্ঠান প্রীতি সবকিছু থেকে ইউনূসকে সেভ করে রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। একথা তো আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না, কারণ সেই সুযোগ নেই। পাঁচ আগস্ট সেনাপ্রধান ওয়াকার উচ্চকণ্ঠে ঘোষণা দিয়ে বলেছিলেন, আমি জাতির দায়িত্ব নিলাম। এই জাতির দায়িত্ব তিনি এমনভাবে নিয়েছেন, এরপর পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদের উপর মব হয়েছে, হত্যা করা হয়েছে, তাদের নারীদেরকে ধর্ষণ করা হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান লুট করা হয়েছে, ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে, মাছের ঘের সম্পদ সহায় যা ছিল সবকিছু লুটপাট করে দখল করে নিয়ে ফেলেছে বিএনপি এবং জামায়াতের নেতাকর্মীরা, কিছু কিছু ক্ষেত্রে এনসিপির নেতাকর্মীরা। কিন্তু সব থেকে বেশি এই অপকর্ম করেছে বিএনপি নেতাকর্মীরা এবং সেটা দৃশ্যমান, আপনারা সবাই সেটা জানেন। আমার প্রশ্নের আরেকটা জায়গা, পাঁচ আগস্ট বাংলাদেশে সরকার গঠন হয় নাই, সরকার গঠন হয়েছে আট আগস্ট। তাহলে পাঁচ থেকে অর্থাৎ পাঁচ আগস্ট দুপুর থেকে আট আগস্ট সরকার গঠন করার পূর্ব মুহূর্ত পর্যন্ত বাংলাদেশে যতগুলো মবের ঘটনা ঘটেছে, যতগুলো ছিনতাই, ডাকাতি, চুরি, গুম, খুন, ধর্ষণ, লুটপাট, দখলবাজি, প্রত্যেকটা অপকর্ম এবং নৈরাজ্য এবং আইন শৃঙ্খলার যথেষ্ট অবনতি, সবকিছুর দায় কিন্তু ওয়াকারকে নিতে হবে। ওয়াকার কিন্তু এই দায় থেকে বেরোতে পারবেন না। যদি সাড়ে তিন হাজার পুলিশ হত্যার জন্য ইন্ডেমনিটি দিয়ে এই তথাকথিত জুলাই জঙ্গিদেরকে রক্ষা করা হয়, সেখানে দায়টা কিন্তু ওয়াকারুজ্জামানের উপর বর্তায়। আপনারা অনেকেই বলেন সেনাবাহিনীকে নিয়ে কথা বলা যাবে না, সেনাপ্রধানকে নিয়ে কথা বলা যাবে না। যখন আমার দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব একটা পরাশক্তির হাতে বিলিয়ে দেয়, কেউ সঁপে দেয়, যখন আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার একদম খাদের কিনারে দাঁড়িয়ে, তখন কি কথা বলবো না? আমার দেশের স্বাধীনতা রক্ষাকারী বাহিনী, আমার দেশের সার্বভৌমত্বের রক্ষক সেনাবাহিনী, তাদের দায়িত্ব কি? দেশের মানচিত্র ভূখণ্ডকে রক্ষা করা। কিন্তু তারা কি আদৌ সেটা করছে? পাঁচ তারিখের পর থেকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মযজ্ঞে তারা জড়িয়ে যাচ্ছে।
যারা কাজ করে তারাই তো ভুল করে, তাই মানুষের কাছে আবার যাওয়া আওয়ামী লীগের। আগামী পনেরোই নভেম্বর থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানুষের কাছে পৌঁছানোর জন্য প্রায় এক হাজার মিছিল সংগঠিত করবে আওয়ামী লীগ। সাতজন কোর কমিটির করা সিদ্ধান্তের পথেই চলবে আওয়ামী লীগ। গত পনেরো মাসেরও বেশ কিছু সময় ধরে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনকালে বাংলাদেশের মানুষ এখন বুঝতে পারছে তারা কি ভুলটাই না করেছে। হাসিনা সরকারকে উৎখাত করে তারা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে তাদের দেশের অভ্যন্তরীণ অবস্থা। হাসিনার সরকারকে গণ অভ্যুত্থানের জের করে সরিয়ে দেওয়ার পর তারা ভেবেছিল দেশে অন্যরকম কোনো পরিবর্তন আসবে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তা হচ্ছে সম্পূর্ণ উল্টো। মানে বাংলাদেশের জনগণের অবস্থা এখন হয়ে দাঁড়িয়েছে চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খাওয়ার মতো। ইউনূস সরকার না পেরেছে দেশের কোনো সংস্কার করতে, আর না পেরেছে সাধারণ জনগণের কোনো নিরাপত্তা সুনিশ্চিত, আর না পেরেছে বাংলাদেশের ইতিহাসকে তাকে মনে করে রাখার মতো কোনো যুগান্তকারী পদক্ষেপ নিতে। এগুলোর পরিবর্তে হয়েছে শুধুই দেশের সংকট, দাঙ্গা লাগার পরিস্থিতি। ফলে অন্তর্বর্তী সরকার ইউনূসের আমলে মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। ইউনূসের ক্ষমতার লোভ, ইউনূসের নিজের অন্তর্বর্তী সরকারের ক্ষমতার পদে আসীন থাকার জন্য বারবার বাংলাদেশের নির্বাচনের ব্যাঘাত ঘটাতে চেয়েছেন।
জনমনে ও জনগণের ভিতর আওয়ামী লীগের পক্ষ ও জনপ্রিয়তা বেশি থাকায় ইউনূস ক্ষমতা হারানোর ভয়ে বিভিন্ন ষড়যন্ত্র ও চক্রান্ত করেছেন। নির্বাচন না হওয়ার জন্য তিনি চেষ্টা চালিয়েছেন নানাভাবে। অন্যদিকে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটতে চলেছে এবং চলতি বছরের ডিসেম্বরেই তার প্রত্যাবর্তন ঘটবে তা আমরা সকলেই জানি। আওয়ামী লীগ তাদের পরিকল্পনা প্রস্তুত করতে তৎপর। মানুষের হারিয়ে যাওয়া বিশ্বাস ফেরাতে লড়াই শুরু করবে আওয়ামী লীগ। যদিও আওয়ামী লীগের ওপর মানুষ আবারও আস্থা রাখতে শুরু করেছে তা দেখা গেছে বিভিন্ন সময় বিভিন্নভাবে। শেখ হাসিনার প্রত্যাবর্তনের সকল প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। শেখ হাসিনাকে তার দেশে ফেরাতে সম্পূর্ণরূপে সাহায্য করছে ভারত। হাসিনার প্রত্যাবর্তনে কূটনৈতিকভাবে সাহায্য করছে ভারত, সাথে তৎপরতা নিচ্ছে আমেরিকাও। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আবারও শোনা যাবে আওয়ামী লীগের নেতা নেত্রী, কর্মী ও সমর্থকদের কণ্ঠে। ইউনূসের তরফে দলটিকে নিষিদ্ধ ঘোষণা করেও দমিয়ে রাখা যায়নি। আওয়ামী লীগ আবারও ফিরতে চলেছে স্বমহিমায়। আওয়ামী লীগের পুনঃ